চতুর্থে স্মরণ করি দেশের জনগণে। আর পূবেতে স্মরণ করি পূবের ভানুস্বর, পশ্চিমে স্মরণ করি মক্কার নগর, উত্তরে স্মরণ করি হিমালয় পর্বত, দক্ষিণে স্মরণ করি বঙ্গোপসাগর। আর শুনেন শুনেন বঙ্গজনে, করেন মনোনিবেশ, আমি তোমার বঙ্গভূমি সোনার বাংলাদেশ। আমাদের তিন দিকে ভারত, দক্ষিণে সাগর, মধ্যখানে পুণ্যভূমি এক সোনার আকর। আর চর্যাগীতি মনসাপালা সাক্ষী পদ্মাবতী, পায়ের ধুলো রেখে গেছেন হাজার মহামতি। চণ্ডীদাসে লালন সাঁইজি সাক্ষী শাহজালাল, হাজার সাধক নারী পুরুষ ছিলেন চিরকাল। আরে সকলে স্মরণ করে জুড়লাম আমার পুঁথি, আসর মাঝে শুনেন সবে রথী মহারথী। জীবন পুঁথি পড়তে গেলে মনে লাগে ব্যথা, আজ শোনাব সভাসদে কমলার গাথা। আরে শুনো শুনো বন্ধুগণ রে, শুনো দিয়া মন, কমলা সুন্দরীর কথা করি যে বর্ণন। হিরণ্যনগরের মেয়ে কমলা সুন্দরী, গুণের কথা কি কহিব, রূপ ছিল তার ভারী। আর হিরণ্যনগরে ছিল এক রাজকুমার, কমলা সুন্দরীর সনে বিয়া হইল তার। লাল নীল সবুজ পরীর দিঘি দিয়া পারি, পালকি চড়ে যাইতেছিল নিজের বাপের বাড়ি। ওই দিঘির জল দেখা কন্যার বড় তেষ্টা পায়, পালকিটা থামাইয়া কন্যা জলে নাইমা যায়। দিঘির জলে কন্যা যখন রাখলো রাঙা পা, জড়াইল কি অঙ্গুরিতে বুঝতে পারল না। আর চুলের মতন ওই না বাঁধন যখন খুলতে যায়, ছিঁড়তে গেলে যায় না ছেঁড়া, হইল এ কি দায়। কাটতে আইল কামার কুমার কুড়াল খন্তা লইয়া, একে একে ফিরে গেল সবাই বিফল হইয়া।
এমন কইরা 3 মাস 3 দিন গেল যে কাটিয়া, কমলার ঘুম ভাঙ্গিল কান্দিয়া কান্দিয়া। স্বপনে দেখিল সে আরেক রাজকুমার, জলের তলে বাস করে সে, জলে রাজ্য তার। আর কমলার আশেক হইয়া চুলে দিল টান, কমলাও পাগল হইল বিধির বিধান। মা বাবা স্বামী কন্যার কান্দিয়া ভাসিল, মা বাবা স্বামী কন্যার কান্দিয়া ভাসিল। কমলা ডুবিল জলে ফিরে নাই আসিল, কমলা ডুবিল জলে ফিরে নাই আসিল।
হৃদয়ের পুঁথিপাঠ সত্যি।